দুর্গা মার পূজা হচ্ছে সবচেয়ে বড় পূজা। সেই ফেস্টিভ্যালটা সবাই মিলে আমরা ভালো চিন্তা ভাবনা করে এখানে অনেক জিনিস যারা যারা মানে যেসব সমস্যাগুলো বলছে, আর এখানে একটা সুবিধা হলে চাঁদার বিষয়ে আমি এর মধ্যে খবর পেয়েছি, তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব, তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়ালও হয়ে গেছে। কাজে এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয়, তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখনই হবে এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব নিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে ওরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্রপত্রিকায় না আসে, তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা যে